আজকে লাল রঙের প্যাস্টেল কালার দিয়ে একটি সুন্দর মাছ এঁকে দেখাবো তোমাদের। খুবই সহজ পদ্ধতিতে আঁকা হবে মাছটি, দেখতে থাকো তোমরা। প্রথমে একটা মিডিয়াম লাল কালার নিয়ে এইভাবে মাছের একটা সাইডের লাইনটা আমরা করে দেব। একেবারে লেজ পর্যন্ত লাইনটা টেনে দিলাম। তারপরে আমরা এই লাইনটা থেকে পিঠের দিক পর্যন্ত বা ভেতরের দিক পর্যন্ত আস্তে আস্তে কিছুটা শেড দিয়ে হালকা করে দেব। তারপরে পেজটাকে পুরোপুরি উল্টিয়ে নেব বা ঘুরিয়ে নেব এইভাবে। তারপরে মাছের শরীরের আরেকটা দিকের লাইন এইভাবে আমরা আস্তে আস্তে টেনে দিচ্ছি একেবারে লেজ পর্যন্ত। এটাকেও আমরা একইভাবে শেড দিয়ে নিচ্ছি। এরপরে পেজটাকে একদিকে উল্টিয়ে উপর নিচে করে আমরা মুখের ড্রয়িংটাকে করে নিচ্ছি। এই লাইনটাকে একটু বাড়িয়ে নিলাম বাঁ দিকটা, এটা কম ছিল, এখন ঠিক লাগছে। তারপরে আমরা মাথা এবং পিঠের যেখানে একটা মিলনস্থল বা আলাদা জায়গা, সেই দাগটা আমরা এইভাবে দিয়ে দিলাম। এরপরে পেজটাকে আবার ঘুরিয়ে নিয়ে পিঠের মাঝখানের যে লাইন, দুটো লাইন করব আমরা। প্রথমে একটা লাইন টেনে দিলাম, তারপরে পেজটাকে আবার উল্টো দিকে ঘুরিয়ে আরেকটা লাইন এইভাবে আস্তে আস্তে করে দিলাম। মাঝখানে একটা সাদা ফাঁকা রয়ে গেল, এটা আমরা রাখবো সাদা ফাঁকা অংশ, এটা দেখতে ভালো লাগবে। তারপরে পিঠের পাখনাটা আমরা করে দিচ্ছি এভাবে, কিছু লাইন এবং একটা সাইডে ঢেউ খেলানো দাগ, হয়ে গেল পিঠের পাখনা। এরপরে আমরা মুখের মাথার দুপাশে যে দুটো বড় বড় পাখনা থাকে সেই দুটো করে দিচ্ছি এইভাবে। তারপরে লেজের কিছুটা আগে যে দুটো পাখনা থাকে সেই দুটোও করে দিলাম এইভাবে। এরপরে আমরা লেজটা করে নিচ্ছি, লেজটায় কিছুটা শেড দিয়ে নেব, কিছু লাইনের মতো টেনে দিচ্ছি এবং শেষের অংশটা একটু লাইন দিয়ে বর্ডারের মতো দিয়ে দিলাম। তাহলে লেজটা হয়ে গেল। এরপরে আমরা মাছের আঁশগুলো করে নেব। প্রথমে আমরা এক সাইডে করে এইভাবে লাইন টানব, পরপর পরপর লাইন টেনে যাচ্ছি কিছুটা ছাড়া ছাড়া। ঠিক একইভাবে উল্টো পাশে ওই দিকে করে লাইনগুলো টানছি।
এরপরে বাঁ পাশে যেভাবে লাইন টেনেছিলাম তার উল্টো দিকে ক্রসে লাইন টানব। এইভাবে সব লাইন টেনে দেওয়ার পরে আবার এই সাইডটাতেও একইভাবে ক্রসে আমরা লাইন টেনে টেনে মাছের আঁশগুলো করে দিচ্ছি। চোখগুলো করে দিচ্ছি ডার্ক একটা লাল কালার দিয়ে। এই ডার্ক লাল কালারটা দিয়ে অনেকগুলোই কাজ হবে। দুটো সরু সরু শুঁয়ো করে দিলাম মাছের। পাখনাগুলো একটু করে ডার্ক কালার দিয়ে দিলাম একটা সাইডে, একেবারে ধার বরাবর। বাকিটা হালকা লাল কালারটা বা মিডিয়াম লাল কালারটা রেখে দিলাম, পুরোটা ঢাকিয়ে দিলাম না। মাথাটা সামান্য ডার্ক করে দিলাম। পিঠের পাখনাটাতেও ডার্ক কালার দিয়ে দিচ্ছি। এইভাবে পিছনের পাখনাতে হালকা করে ডার্ক কালার দিয়ে দিলাম। লেজটাতে কিছু কিছু লাইন দেখিয়ে দিলাম ডার্ক কালার দিয়ে। তারপর মাছের দুটো পাশে যে লাইনগুলো আমরা প্রথমে টেনেছিলাম সেগুলোও ডার্ক করে দেব। পেজটাকে প্রয়োজন মতো এদিক ওদিক ঘুরিয়ে কাজ করা হচ্ছে। তারপরে শেষে আমরা পিঠের যে লাইনটা, সেই দুটো লাইনের একটা এইদিকের লাইনটাতে ডার্ক লাইন টেনে দিলাম। তাহলে এখন আমার মাছ আঁকা হয়ে গেছে। তোমরাও এবার দেখে দেখে এরকমের একটা মাছ এঁকে ফেলো।